আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং এক ক্ষুধার্ত জীনের গল্প। একবার আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের সাথে ঘটে যাওয়া একটি ঘটনা বর্ণনা করতে গিয়ে এভাবে বলেন যে, তখন ছিল পবিত্র রমজান মাস। একদিন মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে বললেন, শোনো আবু হুরাইরা, এই রমজানে বায়তুল মালে অনেক ব্যক্তি তাদের যাকাতের সম্পদ জমা দিচ্ছেন। এই ধন সম্পদ দেখাশোনার জন্য একজন বিশ্বস্ত লোকের প্রয়োজন। বায়তুল মালের উক্ত পাহারাদার হিসেবে আমি তোমাকে নিযুক্ত করতে চাই। এ ব্যাপারে তোমার মতামত কি? আমি বললাম, অবশ্যই ইয়া রাসূল আল্লাহ, আপনি আমাকে বিশ্বস্ত মনে করেছেন, এ তো আমার পরম সৌভাগ্য। পরের দিন থেকে আমি পাহারা দেওয়া শুরু করলাম। এক রাতে দেখলাম একজন ব্যক্তি চুপি চুপি কোষাগারে এলেন। এরপর বায়তুল মালের সংরক্ষিত খাবার থেকে তার ব্যাগে খাবার ভরতে লাগলো। তৎক্ষণাৎ আমি তাকে ধরে ফেললাম। বললাম, কে তুমি? আর এভাবে খাবার চুরি করছো কেন? আল্লাহর কসম, আমি তোমাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে নিয়ে যাব। তখন লোকটি বলল, ভাই, আমি খুব গরিব মানুষ, অভাবের কারণে আমার স্ত্রী সন্তানেরা কয়েকদিন ধরে না খেয়ে আছে। আজকের মতো ছেড়ে দিন, আমি আর আসব না। লোকটির কথা শুনে দয়া হলো, তাই সেদিনের মতো আমি তাকে ছেড়ে দিলাম। সকালে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কাছে এলে তিনি বললেন, কি ব্যাপার আবু হুরাইরা, গত রাতের লোকের খবর কি? বললাম, ইয়া রাসূলুল্লাহ, সে তার প্রচণ্ড অভাবের কথা বলেছে, বলেছে সে আর আসবে না, এজন্য তাকে ছেড়ে দিয়েছি। তখন নবীজি বললেন, সে তোমাকে মিথ্যা বলেছে, খেয়াল রেখো, কারণ লোকটি আবারও আসবে। আল্লাহর রাসূল যেহেতু বলেছেন, নিশ্চয় লোকটি আবারও আসবে, তাই তার জন্য অপেক্ষা করতে লাগলাম। সত্যি সত্যি রাতের বেলা লোকটি আবারও আসলো, এসেই তার ব্যাগে খাবার ভরতে লাগলো। আবারও আমি তাকে ধরলাম, বললাম, আজকে তুমি কেন এসেছো? আজ অবশ্যই তোমাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কাছে নিয়ে যাব।
তখন সে বলল, আজকের জন্য আমাকে ছেড়ে দাও, তোমাকে কথা দিলাম আর আসব না, আর কখনো আসবে না। এই শর্তে আমি লোকটিকে ছেড়ে দিলাম। পরের দিন যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর দরবারে আসলাম, নবীজি বললেন, তুমি কি তাকে আবারও ছেড়ে দিয়েছ? তখন আমি বললাম, হে আল্লাহর রাসূল, সে আবারও অভাবের কথা বলেছে এবং সে আর আসবে না, এই শর্তে আমি তাকে ছেড়ে দিয়েছি। তখন নবীজি বললেন, আজকেও সে মিথ্যা বলেছে, সে আবার আসবে। তৃতীয় রাতেও লোকটি আবার আসলো, পূর্বের মতোই নিজের ব্যাগে খাবার ভরতে শুরু করলো। তখন আমি বললাম, তুমি কেমন লোক শুনি, প্রতি রাতে মিথ্যে কথা বলে আমাকে ধোঁকা দিচ্ছ। পরপর দুইবার ক্ষমা করার পরেও তুমি চুরি করতে এসেছ, এবার তোমার রক্ষা নেই। তখন লোকটি বলল, যদি আপনি আমাকে ছেড়ে দেন তবে আমি আপনাকে এমন কিছু শেখাবো যা আমৃত্যু আপনার উপকারে আসবে। আমি বললাম, কি শেখাতে চাও? লোকটি বলল, প্রতি রাতে ঘুমাতে যাওয়ার আগে আয়াতুল কুরসি পাঠ করবেন। মহান আল্লাহ আপনার জন্য সারা রাত একজন ফেরেশতা নিযুক্ত করবেন, যিনি দুষ্টু জিন, শয়তান সহ সকল প্রকার অনিষ্ট থেকে আপনাকে রক্ষা করবেন। আমার কাছে আমলটি এতটাই ভালো লাগলো যে আমি সেই লোকটিকে ছেড়ে দিলাম। পরদিন সকালে নবীজি বললেন, গত রাতে সেই লোকের খবর কি? বললাম, ইয়া রাসূলুল্লাহ, সে আমাকে খুবই প্রয়োজনীয় একটি আমল শিখিয়েছে, যার কারণে আমি তাকে ছেড়ে দিয়েছি। তখন নবীজি বললেন, কি আমল শিখিয়েছে? বললাম, প্রতিদিন রাতে ঘুমাতে যাওয়ার আগে আয়াতুল কুরসি পাঠ করতে বলেছে, তাহলে আল্লাহর পক্ষ থেকে তোমাকে একজন ফেরেশতা সকল প্রকার অনিষ্ট থেকে হেফাজত করবেন, এ কথা বলেছে। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সে তোমাকে সত্য কথাই বলেছে, যদিও সে একজন মিথ্যাবাদী। হে আবু হুরাইরা, তুমি কি জানো গত 3 দিন 3 রাত যাবৎ তুমি যার সাথে কথা বলেছ সে আসলে কে? বললাম, নিশ্চয় আল্লাহ এবং তার রাসূলই ভালো জানেন। তখন নবীজি বললেন, সে ছিল একজন শয়তান। প্রিয় বন্ধুরা, শয়তান সর্বদাই আমাদের ধোকায় ফেলে পাপ কাজ করায়। এছাড়া আমাদের সমাজে কত মানুষ একজন আরেকজনের সাথে কতভাবে শত্রুতা করে, দিনরাত বিপদে ফেলতে আপ্রাণ চেষ্টা করে। সুতরাং আসুন আমরাও প্রতি রাতে ঘুমানোর আগে একবার আয়াতুল কুরসি পাঠ করে ঘুমাতে যাই। 2 মিনিটের ছোট্ট এই আমলের বিনিময়ে মহান আল্লাহ তাআলা আমাদের সারা রাত সকল ধরনের বিপদ আপদ থেকে হেফাজত করবেন।